কমিশনটাকে বলবো আমি পরিবারের বিভাজন কমিশন তারপরে দেখেন নারীকে পণ্য বানিয়ে এটা প্রমোট করার কমিশন বেবি সিটার বৃদ্ধাশ্রম প্রমোট করা কমিশন এখানে আসলে আমি জানি না যারা এটা করছেন তারপর আদিবাসীকে প্রমোট করা কমিশন আমি ব্যক্তিগতভাবে মনে করি দেখেন আমার একটা জীবনের কথা বলি আমি উনিশশো চুরানব্বই সালে মিশনে ছিলাম বসনিয়াতে সাথে আমার পরিবার ছিল চার মাস উনি আমার রান্নাবান্না করতেন কাপড় অনেক সময় ধুইতেন এখন এ নিয়ে আমার সাথে ছিল ইউরোপিয়ানের সব বিশেষ করে বস নিয়ে হার নেয় আপনার ওই নরওয়ের সুইডেনের মিশনের অফিসাররা তার দেখতেছে আমি গরিব দেশের লোক পরিবার নিয়ে আসি তারপরে আমি আমার নারীকে বউকে নির্যাতন করতেছি সে রান্না করে আমার জন্য সে কাপড় ধরছে আমার জন্য খুব বিরক্ত তারা অ্যাট টাইম হয়তো কেউ আমার পাশে ছিল একটা নাইজেরিয়ান অবজারভার সে দেখতেছে আমার পরিবার আমাকে তর্কে টাই দিচ্ছে বিশাল একটা আয়োজন তো আমার একদিন সাধারণত আমি রাতে ডিউটি করতাম দিনে বেলা আমি সারাদিন ঘুরে বেড়তাম তো ওরা হয়তো বারে যেত তো একদিন হঠাৎ কী হয় আমাকে দুপুর পরে মাইন্ড ব্লাস্ট হয় আমাকে কারণ ছাড়া বাইরে খেতে হবে তা আমি বউ থেকে টাকা নিচ্ছিলাম নিচ থেকে তো উপর থেকে বউ টাকা দিচ্ছিলো আমার বাসাটা ছিল তিন তালায় নিতলে অফিস তলায় বাড়ি গেল আমি কেন বউ থেকে টাকা নিলাম বিশাল একটা অপরাধ করে ফেলছি তখন যা করছি ভাই ঠিক ছিল পরের দিন একটা বিশাল আয়োজন যে আমাকে আসলে ইউএন এর টিমে রাখার কোনো পরিবেশ নাই আমি একদম নারী নির্যাতন করে ফেলছি আমি আসলে ব্যাপারটা বুঝেই উঠতে পারতেছি না যেটা আজকে হয়েছে আমার এই তিনশো আঠারো পড়তে দিয়ে আমি বুঝে উঠতে পারতেছি না কী বলতাম কী বলতেছে তারপরে অনেকক্ষণ বুঝে তুমি যা করছো এটা আমাদের দেশে রাজা বা করে না আমি তাকে বুঝে দিতে পারতাম কি অপরাধটা কি তুমি টাকা নিয়ে রাখো তোমার স্ত্রী থেকে আমি বললাম ভাই তখন বুঝলাম যে ঘাপলা হয়েছে তো যখন আমি বুঝলাম তখন বললাম ভাই আমি সারা জীবন চাকরি করে যে পেনশন পাবো তার থেকে তিন গুণ বেতন আমি এখানে পাই আর পুরো টাকাটা আমার স্ত্রীর কাছে এইটা সে মাথায় নিতে পারতেছে কি বললাম আমি দৌড়ে সেই সুইডেনের সে ভদ্রলোক মিলিটারি অফিসার নর রয়ে তার আমার স্ত্রীর কাছে গেল ঘটনাটা কী আসলে তো এইটা হলো আমাদের কালচার এখন আমি বললাম আমি সব টাকা আমার স্ত্রীর কাছে কি খরচ হবে না হবে সেই দিন আমি কোনো খবর নেই আমার এইটা সে মাথায় নিতেই না এই দীর্ঘ এত বছর ছিলাম আমি হয়তো বন্টন করতাম ডিপোর্স হচ্ছে কে টেলিভিশন নিবে কে ফ্রিজ নিবে তা আমি ওদের বুঝাইতাম এটা নাও যখন বললো এটা কী করে সম্ভব তোমার বউ ভেঙে যাবে না আমি কোনো দিন না এটি আমার ধর্মীয় মূল্যবোধ এটি আমার সমাজ ব্যবস্থা এই গর্বের জায়গা থেকে আমি আজকে সরে যাচ্ছি এটাকেই প্রমাণ করতেছে আমাদের এই নারীবাদী আমি বলব উশৃঙ্খল কমিশন আমার আসলে এই বিষয়ে কী আর বলার আছে সবই তো আমার কারণ আমি তো বললাম আমার তিন মেয়ে আমি তো পার্থক্য করি না মাকে মা আমার অংশ বাবা আমার অংশ মেয়ে ভাই বোন সবই আমার অংশ পরিবারটাকে ভেঙে আসলে যেটা বলছি আমার বোনেরা আপারা বলছেন যথার্থ বলছেন এটা লজ্জাসনের বিষয় এখানে আমি এর পক্ষের কিছু বলার নাই তা আমি এই বলে এই মনে করি আমার এই মূল্যবোধটাকে ধরে রাখি আমার বাচ্চাকে আমি কখনোই দেখেন আমাদের নবী পবিত্র জায়গায় জন্মগ্রহণ করছেন উনি দুধ খেয়েছেন নিম্ন মানে বংশভূত আমরা কি কখনো চিন্তা করি আমার বাচ্চাকে আমার বই দুধ খাওয়াবে এটা আমার মূল্যবোধ বাচ্চা আমার স্বামী স্ত্রীর মাঝখানে ঘুমাবে বাচ্চা প্রসব করেই চিহ্নিত করবে কে তার স্বামী তাকে বলে দিতে হয় এটা তোমার বাবা এটা তোমার মা কত মূল্যবোধের জায়গায় আমরা আসি এই মূল্যবোধ থেকে সরানোর জন্য আসলে পায়তারা করা হচ্ছে